কোথাও কি চলে, কোথাও কি আসে? এখনকার দিনে কি কেউ চিঠি পাঠায় কেউ কাউকে? মানে Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। তো আজকে একদম নিউ ব্লগ স্টার্ট হলো সকাল সাড়ে দশটা থেকে। শরীর একদমই ভালো নেই, ভালো লাগছে না, মানে কি বলবো আপনাদের, মানে খুব ব্যথা হচ্ছে পেট, শরীরটা খুবই খারাপ লাগছে। মানে ভিডিওটা স্টার্ট করতামই না, তাও করতে হবে, এটা কাজ, কিছু করার নেই, এই জন্য শুরু করলাম। তা দেখুন না এদিকে কী অবস্থা, সমস্ত জামা টামা পরে আছে, কিচ্ছু কিন্তু কাঁচা, কিন্তু কোনো কিছু মেলা হয়নি। আর এখানে আপনাদের দাদা আজকে নিয়ে এসছে কাঁঠাল, যেটা একদম আমার খুব প্রিয়, আপনারা সবাই জানেন। আর আমি যেমন আম পছন্দ করি খুব, তেমন কাঁঠালও খুব পছন্দ করি। ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে, টিফিনটা করব। তা আপনারা তো দেখেছেন আমার আমের ব্লগটা, আমার সবচেয়ে প্রিয় আম, তারপর তো কাঁঠাল আছেই, এত ভালোবাসি।
Yes.
চলুন ফ্রেন্ডস, প্রথমে কাঁঠালটা ধুয়ে নিলাম, কাঁঠালটাকে ধুয়ে নিয়েছি। এবার চলুন হাতে তেল মাখি। এই কাঁঠাল ছোলা কাটা এটা ডিফিকাল্ট প্রচণ্ডই। তা ওইদিকে তো ভাজা হচ্ছে, আলু ভাজা হচ্ছে, আর কিছু করলাম না, কারণ মাম্মা বলেছে মা আলু ভাজা করো, আলু ভাজা খাবো। আমি ঠিক আছে। তো চলুন প্রথমে আমি ঠাকুরের জন্য কিছুটা তুলে রাখবো, কারণ মাম্মা যখন পুজো দেবে তখন ওই করে দেবে, ঠাকুরকে দেবে। কেন প্রথম এসছে ঘরে কাঁঠাল, সবার প্রথমে আগে ঠাকুর খাবে, তারপর তো না। চলুন ঝটপট করে কেটে ফেলি, আবার এক্ষুনি চলে আসবে খাও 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 খাও, মানে কি বলছি, মা খেতে দাও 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 দাও। যে কোনো একটা সাইড কেটে নেবো, কেটে নিয়ে তারপরে দুফাল করে দেবো একদম। আ সর্ষের তেলটা না হাতে, হাত স্লিপ কাটে, দেখি এখন, হ্যাঁ ইয়েস। আহ কাঁঠালের গন্ধে ঘর অবস্থা ভয়ঙ্কর। আহ ও জাস্ট ইয়াম।
হয়ে গেছে ফ্রেন্ডস, এবার চলুন এটা রেখে দিই ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখা কেন? ঠান্ডা ঠান্ডা খেতে একদম দারুণ লাগে, মস্ত লাগে। আমার ঠান্ডাই বেশি ভালো লাগে। আর কাঁঠাল কাটার পর লাস্টে যে কি হাল হয়, তার হালটা একদম কি বলবো, চুরমা হয়ে গেছে, চুরমা। ও বাবা, আর কি বলবো ফ্রেন্ডস, এখনকার দুনিয়ায় কি এই চলে? এখন আর চলে কোথাও? আপনারা বলেন, কোথাও কি চলে? কোথাও কি আসে? আমি কেন এত কিছু বলছি বুঝতে পারছেন না? আমি এই জন্যই বলছি যে এখনকার দিনে কি কেউ চিঠি পাঠায় কেউ কাউকে? মানে এখন তো ফোন, তাই না, ইমেল, এই সমস্তই তো, ল্যাপটপ, এসব এতেই তো এই তো চলছে। এখন তো এই যুগ, এখন তো সব সোশ্যাল মিডিয়ার যুগ। এখন কি আর চিঠি ফিঠি হয়? চিঠি ফিঠি আদান প্রদান হয়? বাবা, আমার বাড়িতে চিঠি এসছে, চিঠি, আমার বাড়িতে চিঠি। ওহো, তার নাম নেই, কিছুই নেই, কে যে পাঠিয়েছে তা জানি না। এই চিঠিটা পড়বো নিশ্চয়ই, এখন পড়বো না, কিছুক্ষণ পর পড়বো, যখন পড়বো নিশ্চয়ই আপনাদের সামনেই পড়বো। কে চিঠিটা পাঠিয়েছে জানি না। তা চলুন, কি আছে চিঠির মধ্যে তাও জানি না, কিছুই জানি না, কিন্তু এসছে আমার নামে চিঠি। ও আমি তো অবাক হয়ে যাচ্ছি যে আমার নামে চিঠি আসলো, কে পাঠালো?
A few moments later.
চলুন ফ্রেন্ডস, চিঠি চিঠি চিঠি, সেই চিঠি আপনাদের দেখাই, কিসের চিঠি তাও তো জানি না। চলুন দেখে নিই। যাই বলুন, আমি খুব এক্সাইটেড আছি যে কে চিঠি পাঠিয়েছে, কে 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 দেখবেন কিসের চিঠি। চলুন, অদ্ভুত চিঠি, অদ্ভুত। ওরে বাবা, কত চিঠি! আর এটা কিরকম প্যাকিং, ছেঁড়া টুকরা মুকরা প্যাকিং। তিনটে বেরিয়েছে, আরও আছে। এ কি ধরনের চিঠি?
মাইলা।
চলুন প্রথমে এই সুন্দর, এই এত সুন্দর কাটিং, এটাই পড়ি। মা, মাটা কেটা? আমাকে আবার কে মা বলে? চলুন পড়তে তো থাকি। মা, আমি ভেবেছিলাম দুজন মিলে ইভিনিংয়ে পাস্তা খাবো, তুমি সেই স্বপ্নটা সত্যি হতে দেবে না মা। মা, তুমি আমায় হাম্পু দেবি নে, আমি তো তোমায় খুব ভালোবাসি মা।
মা আমার সাথে কথা বলবে না, আমি কি ভুল করেছি বলো? I love you. তুমি না কথা বললে আমার ভালো লাগে না মা। মা আমার খুব চোখটা ব্যথা করছে, আমি পড়তে পারবো না। মা তুমি আমার কষ্ট বুঝবে না, তুমি তো আমার মা না বলো? I love you মা। এত বড় চিঠি এ কে দিয়েছে? আর দেখুন চিঠি তো কিছুই লেখা নেই, এইটুকু এটুকু কি লেখা? এ তো পুরো ফাঁকা, এইটুকু জায়গা চিঠি। চলুন পড়ি। মা আমার হাঁচি হচ্ছে না, তুমি ম্যাগি দেবে না? জানি না কেন এত হাঁচি হচ্ছে, খুব কষ্ট হচ্ছে মা। দিদি কাল পরীক্ষা নেবে মা। I love you, so sad মা।
Nice.
এই এত সুন্দর চিঠি কে দিয়েছে জানেন? কে? আমার এই গুণধর, এই যে গুণধর, এই গুণধর।
Okay.
ও এই তাণ্ডবগুলো করে জানেন আমার সাথে, এরকম করে যখনই কিচ্ছু একটু বকবো না এ করবো, একটু রাগ অভিমান হবে, সঙ্গে সঙ্গে এরকম চিঠি চলে আসে আমার কাছে। তা আবার খামে করে এইভাবে, কোনো সময় এইটুকু পুটকু যা পারে, দেখুন কত বড় পিসটা করে করে এইভাবে করে, পুরো কিউট। আমারও খুব ভালো লাগে ওর এই কিউটভাবে এই চিঠিপত্র দেওয়াটা, আমার দারুণ লাগে। তা আপনারা দেখলেন আমার মাম্মার, আমার সোনা মাটার এরকম সুন্দরভাবে চিঠি দেয় আমাকে, আমার রাগ ভাঙানোর জন্য, যাতে মা রাগ না না বেশিক্ষণ না থেকে থাকে, মায়ের রাগটা ভেঙে যায়। ওর বাবাও দেখে একদিন হেসে ফেলেছিল, বলছি এ কোথাকার চিঠি? আমি বলছি, এ এখানকারই, এখনকারই চিঠি। তো চলুন আজকে চিঠির ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন, বিশেষ করে লাইক দেবেন, ভরে ভরে দিন লাইক, আর শেয়ার করুন, কমেন্ট করুন, subscribe করে বেল আইকনটা টুক করে অন করুন, তার সঙ্গে সঙ্গে নতুন নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর সবাই পরিবারের সাথে হ্যাপি হ্যাপি থাকুন। সবাইকে বাই। সুন্দর পুকুটা পুকুটা সুন্দর চিঠি লিখেছে একদম।